এ বাইরে দেখবেন কিছু লোক আছে নিজেকে পটস্ফটিত করার জন্য অন্য বিষয় নিয়ে মানুষের সঙ্গে তর্ক বিতর্ক নিয়ে বলছে ভাইরাল হব। এই যদি ভাইরাল হতে চায়, কথা একটা মনে পড়ে যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানের কথা, কালিমাতা হাক্কিন উরিদা বিহাল বাতিল। কথাটা ঠিক বলছে, এই করো না ওই করো না, কিন্তু তার ইচ্ছাটা, তার প্রবৃত্তিটা হচ্ছে নোংরা। এর দ্বারাতে সমাজ সংস্কার করব না, এর দ্বারাতে আমি সমাজের মধ্যে একজন হব, আমি আমার ফিজ বাড়িয়ে দেবো। বলে 30,000 নাই চলে আয়। কথা বললেন পেয়ারা আজিজ দোস্ত, আমি খুব বিশ্বাসযোগ্যতার সঙ্গে বলছি, এই লাইনে ফিজ বলা জায়েজ নাই। কথা বুঝলেন? বললে এইভাবে বলবো ভাইরাল হবো, ইউটিউবের কামাই খাবো। আজকে বলছি লিখিলেন তো, ইউটিউব থেকে উপার্জিত পয়সা শরীয়ত জায়েজ রাখেনি, আপনি হারামখোর হবেন। এই জন্য আইয়ুর ফাল ইলমা, এলেম উঠে যাবে। সাক্ষাৎ সাক্ষাৎ মসজিদের ইমাম সাহেব আছেন, সাক্ষাৎ মৌলানা আছেন, তার কাছে ফতোয়া লেবে মোবাইল খুঁজে বেড়াইছে ইউটিউবে। ছেলে দাঁড়িয়ে রেখেছে কিরকম জানেন, এইখানটা চেঁচেছে, এইখানে রেখেছে, এইখানে রেখেছে, দিয়ে নামাজ পড়তে এসছে, ফম ফম করে মুখ লড়াইছে, ওয়া কেন করছি ভাই? তা বলছে আমি দেখেছি এইটাই সুন্নত, এইখানে চেটে এইখানে চেটে, মাঝখানটা চেঁচে ফেলে দিয়েছি। তা দেখলি বলে মোবাইলে। সাক্ষাৎ মৌলানা আছে দেখতে পাও না? আইয়ুর ফাল ইলমা, এলেম উঠে যাবে, আলেম থাকবে, মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, আমার মতো গোল লম্বা পাঞ্জাবি থাকবে, পাগড়ি থাকবে, মাথায় রুমালও থাকবে, আরবিয়ান রুমালও থাকবে, কিন্তু এলেম নাই। লোককে ধোকা দেবে, ধোকা খাওয়াবে। খবরদার খাবেন না। যোগ্য যোগ্য আলেম ইমাম আছে, তিনাদের কাছ থেকে অনুসরণ করবেন। এমন লোকের কথা শুনবেন যে কোরআন হাদিস বহির্ভূত বলে না, শরীয়ত তর্ক বিতর্ককে পছন্দ করেন। হুজুর ঠিক বললাম তো? আপনি আওয়াম সাধারণ তো, ইনি মৌলানা ইনি মৌলানা, কোনো মশলা মশাইয়ের প্রয়োজন হলে সেরেন আল্লাহর নবী শিখিয়েছেন। এনার সঙ্গে আমি, ওনার সঙ্গে উনি, মসজিদের ভিতরে দরজা লাগিয়ে আপোষে মশওয়ারা করব। এইখানেই চলছে, এটা জায়েজ নাই, লেখ কিতাব লিয়াই। বিধর্মীরা হাসছে, হাসছে না, হাসছে। যদি অতই ইসলামের মহব্বত হলো, রাম মন্দির নির্মাণ হলো, গেলি না, মাথা পাতলি না। সেজন্য খুব সাবধান। আপনার ইমান নষ্ট করার কল বেরিয়েছে, এগুলো কল। কথা বললেন, যোগ্য যোগ্য কত আলেম, মৌলানা হানিফ সাহেবের বাড়ি ছিল না বীরভূমে? মৌলানা আব্দুল করিম সাহেব ছিলেন না বীরভূমে? কত বড় আলেম আর পয়দা হবে যে। মৌলানা আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহ সিউড়ি মাদ্রাসা, মুফতি দবির হোসেন সাহেব দামাত বারকাতু আলেম নয়? কত বড় আলম বাংলা কানে বিশ্ব জন্ম দেবে না।
তারা কোনোদিন ওরকম বলেছে শুনেছেন? তারা ওরকম বলি বেরিয়েছে? তারা হচ্ছে ইলমওয়ালা। সেজন্য আইয়ুরফাল ইলমা, জ্ঞান উঠে যাবে। 2 নাম্বার ওয়ায়ুযহিরাল জাহলা, অজ্ঞতা প্রকাশ পাবে, বেশি বেশি মানুষ অজ্ঞ হবে। শিক্ষিত মূর্খ, শিক্ষিত মূর্খ। কয়দিন আগে কথা বলছি, মুম্বাই ফ্লাইটে চেপেছি, দুর্গাপুরে নামবো, পেচ্ছাপখানা থাকে। একটা লোক বাবু পেচ্ছাপ করে বেরিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে, চুল কইছি, কিছু বলতে পারছে না। শিক্ষিত করা সেই পোশাক, দুই কানে দুটো দুল, বুঝলেন, বিরাট ব্যাপার, মাথায় চুলে তিনটি কালার, সর্বনাশ, পয়সা টাকাওয়ালা, গায়ের জ্যাকেটটা মনে হয় 11-12 হাজার টাকা দাম। দিয়ে আমি বেরিয়ে এলাম, কি হলো? তা বলছে আমি খুব চিন্তায় পড়ে গেছি, পেচ্ছাপ করলাম, পেচ্ছাপটা তো ওপরেই আছে, কি করে যাবে? পুশ মানে কি? বলছে পুশ মানে অগ্র বটন। তাহলে ওই পুশটাকে টিপে টিপে সাত করে আবার বাবারে বল লাফিয়ে উঠেছে। লাফাইলে কেন? ওই প্লেন ভেঙে গেল মনে হয়। বলে ভাঙেনি রে, ওটা হাওয়া হয়ে গেল। এগুলা কি বলা হয়? এটা আমি উদাহরণ দিয়ে বুঝালাম, বাস্তব এটাই। অজ্ঞতা প্রকাশ পাবে। যদি অজ্ঞতা প্রকাশ না পায়, কোন মুক্তাদির ক্ষমতা নাই ইমামের সামনে কথা বলি, কোন আওয়ামের ক্ষমতা নাই আলেমের উপরে কথা বলা। মৌলানা সাহেব আপনি কি জানেন কি, আমি মোবাইলে দেখছি বিরাদার রাহুল বলছিল, সেই তোমার দিন ধর্ম হয়ে গেল। খাজা মঈনুদ্দিন চিশতি জাহান্নামে চলে গেল। তাইলে আব্দুল কাদের জিলানী, মৌলানা আশরাফ আলী থানভী, মৌলানা কাসেম নানুতবী, মৌলানা রশিদ আহমদ গাঙ্গোহী, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, কারি সিদ্দিক সাহেব রহমতুল্লাহ আলাইহি, বিশ্ব বরেণ্য বলেন সব জাহান্নামে চলে যাবে তাহলে তো? না, ইলমে আকাবিরের লাইনে চলুন, কথা বুঝলেন, পুরো সিলসিলার উপরে চলুন, তরিকার উপরে। কিসের তরিকা? কারো তরিকা নয়, আল্লাহর কোরআন, নবীর হাদিস, আল্লাহর হুকুম নবীর তরিকা, এর বাইরে নয়। তাহলে হলো অজ্ঞতা প্রকাশ পাবে না। দুই হলো। তিন নাম্বার নবী বলছেন কিয়ামত, দেখুন কিয়ামত আলামত গুলো চলে এসেছে কিন্তু, কথা বললেন, যে নবী বলে গেছিলেন যেমন সময় আসবে মানুষ দিনকে সামনে রেখে দুনিয়া কামিয়ে খাবে। আপনাকে বলছে ওদের মাযহাবটা ভুল, আমার মাযহাবটা ঠিক, আমার মাযহাবটা ঠিক, ও ভুল, ওই চলে এসো তর্ক বিতর্কের জন্য চলে এসো। কেউ কিন্তু পরিবর্তন হয়নি, যেখানকার সেখানে আছে। বলে তুমি কি করলা এগুলো? তা বলছে আমার দাম বেড়ে গেল, আমার দাম বেড়ে গেল। হলো কথা। বলে তোর কি করে দাম বাড়লো? ওই তো আগের 12 নিতাম এখন 25 লিচ্ছি। এছাড়া অন্য কিছু নয়। এতে যারা দুনকে সামনে রেখে দুনিয়া কামিয়ে খায়, আল্লাহ রাসূল বলেছে এটা কিয়ামতের আলামত, এ মানে দাজ্জালের একটা অংশ। হলো বাপ সোনার চাঁদ বাবাজি আল্লাহর ওলি মুহাব্বতের মা জননী। তাহলে হলো কি আইয়ুরফা আল ইলমা ওয়া ইউযহিরাল জাহলা। আর 3 নাম্বার ওয়ায়াফশু জিনা, জিনা ব্যভিচারীটা আম হয়ে যাবে, জিনা করাতে মানুষ আর ভয় করবে না। বলে এরকম প্রকাশ্য, বলে হ্যাঁ, মেয়েরা এমন নগ্ন পোশাক পরবে যে পোশাকে পুরুষেরা তাদের কাম প্রবৃত্তি চরিতার্থের নজরে দেখবে। কিছু কিছু জ্ঞানী মানুষরা বলছে, বুঝলেন, তারা জ্ঞানী নিজেকে ভাবছে, আমি বললাম অজ্ঞতা প্রকাশ পাবে। বললে মেয়েরা ছোট পোশাক পরুক, পুরুষ তোমরা তোমাদের চোখে পর্দা করো। এটা কি সম্ভব হবে? চোখে পর্দা করে কি করে যাবে? রাসূলুল্লাহ বলেছে তুমি পর্দা করো। মেয়েদের জন্য নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, পর্দা তেমন ফরজ। বলো একশো জিনা, জিনা ব্যভিচারে প্রকাশ্য হতে লাগবে। তিন। আর চতুর্থ নাম্বার ওয়ায়ুকাসসিরান নিসা, মেয়ের সংখ্যা অনেক বেড়ে যাবে। কিয়ামতের আলামত বেড়েছে। কিন্তু পশ্চিম বাংলার যে জনগণনা 2019-20 কি বলছে জনগণনায়, যে পশ্চিম বাংলার জনগণনাতে মহিলার পার্সেন্টেজ 8.7% বেশি পুরুষের থেকে। তার মানে এখনই আপনি একজন পুরুষ 8.7 মানে প্রায় 8 জন মেয়ে আপনার ভাগ্যে পড়েছে। কিন্তু বিয়ে একটাই করিয়ে রেখে ফেটে যাবে সব, মেরে ফাটিয়ে যাবে। তাহলে হলো কি, বলে নারীর সংখ্যা বেশি হবে, ওয়ায়ুকাল্লিলুর রিজাল, পুরুষের সংখ্যা কমে যাবে। রাসূলুল্লাহ বলেন হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাআতুন কাইয়্যিমুন ওয়াহিদুন, বাড়তে বাড়তে এমন জায়গায় পৌঁছাবে একটি পুরুষের জন্য 50টা নারী হয়ে যাবে। তাহলে এই যে কিয়ামতের আলামতগুলো বহির্প্রকাশ হয়েছে, আপনাদের শোনালাম মহাব্বত করে। আজকে তো রাত হয়ে গেছে, বক্তব্যের সময় নয়, লোক চলে গেছে, সেই জন্য আপনাদের মহাব্বত করে শোনালাম। এগুলো সব মনে রাখুন, মাথায় রাখুন, খুব মহাব্বতের সঙ্গে রাখুন, যাতে করে আপনি গুমরা না হয়ে যান। আজকের জালসা আপনার জন্য সাফল্য হোক, সাফল্য মণ্ডিত করুক, আপনার দিন বানাক। ইমাম মৌলানা সাহেবদেরকে খুব মানবেন, প্রচুর মানবেন। আপনার মোবাইল আইকন নয়, বহু মানুষ মোবাইলে বহুভাবে ফেক ভাবে ছেড়ে দিচ্ছে। বাবরি মসজিদের এখানে মন্দির করার জন্য ভাঙতে গেছে, সব জেসিবি ভেঙে তলায় ঢুকে গেছে, আর তারপরে গিয়ে দেখছে যেই গেছে সেই মরে গেছে। দেখি দুদিন পর মন্দির হয়েছে, তো কি করে হইলো? শুধুলেন না। আবার কেউ কেউ আবার বলছে এই নবীর কথা আর মানতে হবে না, নাউজুবিল্লাহ পড়লেন, মানতে হবে না। আমাদের গুজরাটের একটি আপনার দিকে বস্তিতে চলে এসেছে, তার নাম কি? বলে সে আমাদের এই যুগের নবী ঈসা মাসিহ। বলে কে বললে এর প্রবক্তাকে? বলে শাকিল বিন হানিফ তার নাম।
আল্লাহ নবী বললে সে এখানে আসবে না, মসজিদে আকসাতে আসবে। এখানে কি হলো? বলছে দাজ্জাল, বলছে দাজ্জাল হচ্ছে আমেরিকা। বলছে তার চোখ কানা লয়, বলছে চোখ কানাটা দেখতে পাওয়া যাচ্ছে না কিন্তু ভিতরে আছে দাজ্জাল। ইয়াজুজ মাজুজ বলে হ্যাঁ, বলে কারা? বলে চায়না দেশের লোকরা। আল্লাহ চায়নাকে বলগা তোরা ইয়াজুজ মাজুজ, চিং চুং চিং করে তো ক্ষেপণাস্ত্র ছুরি মেরে দেবে তোকে। কথা বলে সেই জন্য জ্ঞান অজ্ঞতা বেড়ে যাবে, এটা কিয়ামতের আলামত। বাবা সোনার চাঁদ, ভালো থাকুন, ভালো রাখুন। আচ্ছা দোয়া করব এই মজলিসের 5 জন মানুষ 500 করে টাকা ওয়াদা করুন মসজিদের জন্য। রাত্রিবেলায় দোয়াটা কবুল হবে। তাহলে আজকে যে দোয়া হবে ইনশাল্লাহ কবুল হবে, এটা আমার মন বলছে। যেহেতু শীতের রাত্রি, অনেকদিন পর্যন্ত এত রাত্রি পর্যন্ত আমি জলসা বলি নাই। আজকে 5 জনে 500 টাকা মসজিদের জন্য দেন ইনশাল্লাহ।